একেবারে 2025-এর latest colour, blue and white. ভাই কালো দেখছেন, জরি জরি টাইপের, দূর থেকে আমি জানি না কত সুন্দর লাগছে। সাদা গ্রিন ভাই, এইটা কিন্তু এবার ফাটা ফেলাইছে। এটা কিন্তু আসছিল মাঝখানে কয়দিন আগে, হ্যাঁ অসাধারণ।
ওকে,
Grey and black, grey and black দেখছেন।
হ্যাঁ,
এটাতে কিন্তু একটা জিনিস আছে দেখেন, এখানে কিন্তু একটা গোল্ডেন শেড আছে ভাই, এই যে LS2 লেখাটা, হ্যাঁ একটা গোল্ডেন একটা শেড আছে দেখেন।
LS2 লেখার ভিতরে
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করতে পারেন। স্ক্রিনের সাথে কিন্তু ভাইয়া 70 পিন লক ফ্রি আছে। আর প্যাডিং ভাই, এগুলো সব প্যাডিং দেখাইতে হয় ভাই, এগুলো
প্যাডিংটা একটু দেখেন। আমার আর তানভীর ভাইয়ের চতুর্দিকে দেখতেছেন সব হচ্ছে এগুলা LS2 helmet. যদি একটু ক্লোজলি দেখাও, মানে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে 2025-এর লেটেস্ট, যেগুলা ফার্স্ট টাইম আজকের ভিডিওতে দেখবেন। ভাই কি পরিমাণ কালেকশন চলে আসছে LS2,
অনেক, আলহামদুলিল্লাহ অনেকগুলো। আর এবার স্ট্রম FF 800 model যেটা, ওটা কালেকশন সবচেয়ে বেশি গ্রাফিক্স, নিউ মডেল গ্রাফিক্স।
মানে হিউজ। আচ্ছা, এখানে আমার কাছে কিছু কিছু গ্রাফিক্স সেই লাগছে, একবারে লেটেস্ট আসছে অনেক অনেক গ্রাফিক্স। আর আমি এখন কোথায় আছি অলরেডি তানভীর ভাইকে দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে ঢাকা মগবাজারে, এটা হচ্ছে Bikers Corner. শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। LS2 যারা আসলে সার্টিফাইড একটা ভালো কোয়ালিটি হেলমেট চান তাদের জন্য ভিডিওটা। তো যে হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেবেন। 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হেলমেটটা পৌঁছে যাবে। তো আমি আর বেশি কথা না বলি, আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে যাই। Let's go. Tanvir ভাই, হেলমেট তো অনেক রেঞ্জের আছে, আজকে কি আমরা 6000 থেকে শুরু করবো নাকি 10,000 থেকে শুরু করবো?
জি ভাইয়া জি। আচ্ছা, এইটা একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকে ভাবে যে LS2 নাকি LS2 সর্বোচ্চ 8 থেকে 10-এর মধ্যে, 10-এর উপরে হয় না। LS2 যারা 6000 বাজেট আছেন তারাও LS2 use করতে পারবেন। হ্যাঁ, 6000 রেঞ্জও LS2 হয়, রুকি আছে, র্যাপিড আছে, তো এগুলো 6000 রেঞ্জও আছে। আচ্ছা, আজকে আমরা যেটা শুরু করবো সেটা হচ্ছে 6900 টাকার most popular and demanding product যেটা, সেটা হচ্ছে ফ্ল্যাশ, ওইটা নিয়ে। আচ্ছা, এই যে ফ্ল্যাশের ওমেগা, হ্যাঁ এটা হচ্ছে সাদা অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুবই দারুণ একটা মডেল। এটা প্রাইস হচ্ছে 6900 টাকা। হ্যাঁ, LS2 হচ্ছে ইসি সার্টিফাইড। আর এই ফ্ল্যাশ মডেলটা কাস্টমারের বেশি পছন্দ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ভাই বলেন তো কি, লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, মাত্র 1300 গ্রাম।
লাইট,
এটার স্পয়লারটা দেখছেন খুব ইউনিক, এটা অনেকে চান খুলে রাখতে, এটা কিন্তু আলাদা খুলে রাখা যায়। হ্যাঁ, সেটা আমি দেখাই দিচ্ছি। এটাতে লাইট স্মোকি দেওয়া আছে, এটার ভেন্টিলেশন খুবই সুপার। আর LS2 বলে তো আলাদা করে বলার কিছু নেই, যে ভেন্টিলেশন যদি আমরা দেখাই, এই পুরো ভেন্টিলেশন, সব ওপেন ভেন্টিলেশন, সব ওপেন। এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 6900 টাকা। এটা হচ্ছে ফ্ল্যাশ মডেল। আচ্ছা, এইবার যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কমান্ডো। ভাইয়া দেখেন, এই দুই পাশে দুই ধরনের কমান্ডো স্টাইল, ঠিক আছে।
হ্যাঁ,
প্রত্যেকটার S, M, L, XL সবগুলো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা। এটা হচ্ছে ফ্ল্যাশের মডেল। এখন আমি যতগুলো দেখাবো সব ফ্ল্যাশের মডেল। প্রাইস 6900 টাকা। আর অনেকে জিজ্ঞেস করেন আমরা LS2 authorise distributor কিনা। জি হ্যাঁ, আমরা LS2 authorise distributor. হ্যাঁ, আমরা LS2 authorise.
আচ্ছা,
আপনারা চাইলে LS2 বাংলার সঙ্গে কথা বলতে পারেন যে Bikers Corner আপনাদের অথরাইজ কিনা, ঠিক আছে। লাইট ওয়েট এবং অ্যারোডাইনামিক শেপ, শেপটা দেখছেন কত সুন্দর অ্যারোডাইনামিক শেপ। এই এটা হচ্ছে গ্রে অ্যান্ড ব্ল্যাক, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। মাত্র 1300 গ্রাম ওয়েট, প্রাইস 6900 টাকা। আর যারা 5000 টাকার উপরে পারচেস করতে চান না, তারা কিন্তু চাইলেই আমাদের কাছে ইএমআই করতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আমাদের কাছে আপনারা ইএমআই করতে পারবেন। হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন, এটা আরেকটা কালার। এটাতে কিন্তু একটা জিনিস আছে দেখেন, এখানে কিন্তু একটা গোল্ডেন শেড আছে ভাই, এই যে LS2 লেখাটা, হ্যাঁ একটা গোল্ডেন একটা শেড আছে দেখেন, LS2 flash.
LS2 লেখার ভিতরে।
এখন আমরা যতগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু ফ্ল্যাশ মডেল। হ্যাঁ, প্যাডিং খুবই আরামদায়ক, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, হ্যাঁ খুবই কমফোর্ট। এই যে আমি বলেছিলাম স্পয়লার খুলে রাখা যায়, অনেকে এই যে আপনারা চাইলে স্পয়লার লাগাতে পারবেন, আবার খুলে রাখতে পারবেন, হ্যাঁ যেভাবে ইচ্ছা।
হ্যাঁ, ইজি।
এই যে এখানে ভেন্টিলেশন অফ অন আছে, এখানে ভেন্টিলেশন অফ অন আছে।
ও পিছনে, আচ্ছা,
ভাইয়া LS2-র মধ্যে ফ্ল্যাশ আর স্টর্ম মোস্ট জনপ্রিয়, খুবই জনপ্রিয়। আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন, ছোটখাটোর মধ্যে ব্ল্যাক হেলমেট চান, ইভেন লাইট ওয়েটের মধ্যে চান, তাদের জন্য এটা বেস্ট গ্লসি ব্ল্যাক, ঠিক আছে। আপনারা যদি চান এই হেলমেটগুলো এত সুন্দর করে দেখাচ্ছি কেন, সেটার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা এত সুন্দর করে হেলমেটটি দেখানোর কারণে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করতে পারেন। 300 টাকা অ্যাডভান্স দিলে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে দিব। আর আমি আরও একটা কথা বলতে পারি, বাংলাদেশে অনেক প্রতারিত হচ্ছেন, অনেকে ভালো আমাদের ভিডিও বা রোমন ভাই অনেক ভিডিও কাটছিট করে দেখছেন। আপনারা যেই হেলমেটটাই নেবেন, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, হ্যাঁ ম্যাট ব্ল্যাক। আমি হেলমেট দেখাচ্ছি, কথা বলছি।
একবারে ওই স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলে দেখে তারপর কিনবেন।
হ্যাঁ, আপনারা যেই প্রোডাক্টটাই কিনবেন সেটা আমাদের স্ক্রিনে থাকা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর আপনার কনফার্ম, বা আমাকে দেখে আমার সাথে কথা বলে কনফার্ম হয়ে দেন আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে, প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে টাইটানিয়াম, জেমস টাইটানিয়াম ভাইয়া, ফ্ল্যাশের কালারটা দেখছেন, জেমস টাইটানিয়াম। হ্যাঁ, একটু শেড দেয় না জেমস টাইটানিয়াম, এখানে এটা জেমস টাইটানিয়াম। এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যেটা সবচেয়ে মানে selling product LS2 flash power blue, power blue, হালকা ব্লু ভাই। এটা দেখেন লাইট আলাদা কিন্তু একটু আলাদা কালার শেড চেঞ্জ হয়, দেখছেন?
আকাশে তারার মতো।
খেয়াল করেন, খেয়াল করেন, এই কালারগুলো কিন্তু চেঞ্জ হয়, দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়, খুবই দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না।
LS2 flash, এটা হচ্ছে LS2 flash power blue. হ্যাঁ, আচ্ছা, যারা সাদা হোয়াইট লাভার আছেন, একেবারে পিওর সাদা চান, তাদেরও নিরাশ হওয়ার কিছু নাই। এই যে সাদা আরেকটা মডেল কিন্তু আমাদের কাছে আছে, এই যে ফ্ল্যাশের সাদা।
হোয়াইট চান অনেকে আর কি।
এই সাদাটা কিন্তু শুধু সাদা না, এটা হচ্ছে পার্ল হোয়াইট ক্রিম কালার যেটা, সেটা হচ্ছে যে চিকচিক, এটা জরির মতো যে আবরণ আছে সেটা আছে কিন্তু।
হুম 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 হুম,
হ্যাঁ, ভেন্টিলেশনের জন্য কিন্তু ভাইয়া LS2 best, হ্যাঁ সব দিক থেকে। এটার সাথে পেয়ে যাবেন কিন্তু আপনার 2 বছর অফসেল ওয়ারেন্টি, 60, হ্যাঁ 2 বছর অফসেল ওয়ারেন্টি, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
2 বছরের।
স্ট্রিম FF 808, হ্যাঁ এই যে স্ট্রিম, একেবারে লেটেস্ট গ্রাফিক্স।
নতুন আসছে।
জি, স্টিমের সাথে কিন্তু ভাইয়া 70 পিন লক ফ্রি আছে।
ও পিন লক ফ্রি।
হ্যাঁ, 70 পিন লক ফ্রি আছে। এটা কিন্তু এই যে ভাই এখানে দেখেন পুশ লক, এই যে ভাইজারটা পুশ লক, হ্যাঁ এই যে পুশ লক, এই যে সানভাইজার সহ, ইভেন খুবই দারুণ কমফোর্ট প্যাডিং।
ও ভাইজার লক হয়ে থাকে। ওরে প্যাডিং।
এটার প্রাইস হচ্ছে 8,900 টাকা। হ্যাঁ, 8,900 টাকা প্যাডিং।
ওকে,
ইভেন এই যে দেখেন এখানে LS2 লেখা আছে, খোদাই করে LS2 lock খোদাই করে লেখা আছে।
লকটা দেখেন,
তো যারা লাগবে দ্রুত অর্ডার করে দেন, তাহলে দ্রুত অর্ডার করলে হয় কি পারফেক্ট সাইজটা দিতে পারি।
সাইজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, পারফেক্ট সাইজটা দিতে পারি, পারফেক্ট সাইজ পারফেক্ট গ্রাফিক্সগুলো দিতে পারি।
এই কালারটাও সুন্দর।
এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, জেন্টস টাইটানিয়াম। এটা কিন্তু স্ট্রিম 2, হ্যাঁ, FF 808।
ওকে,
কেউ ভুলে গেলে আমাদেরকে মডেল বলে বা স্ক্রিনশট দিলে আমরা আপনাকে বলে দিব।
স্ক্রিনশট দিলে ইজি হবে আর কি,
হ্যাঁ, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অনেকে কানেক্ট করতে পারেন না, আপনারা কিন্তু ফেসবুকে Bikers Corner লিখলেই ইনশাআল্লাহ চলে আসবে, আমাদের পেজ চলে আসবে।
পেজটা চলে আসবে।
আপনারা পেজে ঢুকলে দেখবেন আমার অনেক ভিডিও আছে, তাহলেই তো বুঝতে পারবেন যেটা অরিজিনাল সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিদিনে কোনো না কোনো আপডেট থাকে ইনশাআল্লাহ, প্রতিদিনই আমাদের একবার করে ঘন্টায় একবার আপডেট থাকে।
ওকে
এই এটা স্পয়লার দেখছেন কত নাইস। যারা সানভাইজার সহ 8,000 9,000 টাকার মধ্যে বাজেটে হেলমেট খুঁজছেন, হ্যাঁ ব্র্যান্ডের, তাদের জন্য এই হেলমেটটা আমি বলবো দারুণ। হ্যাঁ, মাত্র 8,900 টাকা।
ওকে, ব্ল্যাক গ্লোসি,
হ্যাঁ, ব্ল্যাক। এটার ম্যাটও আমাদের কাছে আছে।
নাইস।
তো এত সুন্দর হেলমেট নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনারা যদি সরাসরি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, ফ্লাইওভার একদম চার রাস্তার যে মোড়টা আছে, মোড়ে এসে NCC ব্যাংকের অপোজিটে, অথবা আপনার মগবাজার চৌরাস্তা যায় মসজিদের পাশে। আর যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা একদম সরাসরি লাইভ লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসতে পারবেন। আর চাইলে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, একদম জেলা থেকে উপজেলায়। আপনারা যারা একটু প্রিমিয়াম লেভেলে মডিউলার চান বা LS2 modular চান, এটা তাদের জন্য, ঠিক আছে?
এর আগে একটা দেখাইছিলাম, ওটাই নাকি এটা?
না, ওইটা এটা না, ওইটা তো অ্যাডভান্স, ওইটা এখন স্টকে নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওটা পিছনে চলে যাইতো।
এই যে, জি, এই দেখেন খুবই দারুণ প্রাইস, মাত্র 8,900 টাকা প্রাইস, 8,900 টাকা।
ওকে, ও এটা 8900।
ইভেন এটার মডেল হচ্ছে আপনার FF 809। এই লকটার কাজ হচ্ছে ভাই, এই মডিউলারটা অনেকে বলে যে এটা পড়ে যায় অটোমেটিক কদিন পরে, এটা যেন পড়ে না যায়, এটা লক করে রাখলে এটা নামার কোনো সুযোগ নাই।
ও হ্যাঁ, এটা লক করে দিলে। আচ্ছা, নাইস করছে এটা, গুড, ভালো করছে।
হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য যেটা করতে হবে, মাত্র 8,900 টাকা খরচ করতে হবে, 8,900।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে স্ট্রম, খুবই জনপ্রিয়, 10,000 টাকা রেঞ্জে যাদের লাগবে তারা এই হেলমেটটি হচ্ছে মোস্ট পপুলার LS2। এটা হচ্ছে স্ট্রম FF 800 model, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। হ্যাঁ, এটার প্রায় 13টা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, 13টা কাইন্ড অফ 13টাই।
13টা, ওরে বাবা অনেক।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হচ্ছে এই যে ক্যাপাসেল EC 2206। হ্যাঁ, এটা সাইজ আমাদের কাছে M L XL size available আছে।
06 সবচেয়ে আপডেট যেটা।
এটা হচ্ছে স্টর্ম 2।
ওকে,
এটা ফিচার নিয়ে যদি আলোচনা করি, এটা সামনে ভিউটা দেখছেন কত বড়। হ্যাঁ, এই যে সানভাইজার আছে, সানভাইজারটা দেখেন একদম নিচ পর্যন্ত।
না নিচ পর্যন্ত এক্সট্রা ধুলাবালি ঢোকার অপশন।
অনেকের থাকে না চোখের অর্ধেক থাকে, নাকের অর্ধেক থাকে, তাই না?
হ্যাঁ,
আর ওদের ভেন্টিলেশন দেখেন, এই যে সুপার।
না LS2 ভাই, স্টর্ম সিরিজ সেই ভাই, স্টর্ম সিরিজটা সেই।
LS2 তো LS2 ভাই, LS2 world wide brand. হ্যাঁ, সবগুলোর সাথে কিন্তু 2 বছর অপশন ওয়ারেন্টি, 60,000 টাকা ইন্স্যুরেন্স থাকছেই।
আচ্ছা, ইন্স্যুরেন্স থাকছে।
হ্যাঁ, এই দেখেন। আর প্যাডিং ভাই, LS2 padding দেখাইতে হয় ভাই এগুলা।
প্যাডিংটা একটু দেখেন, ওরে সফট।
আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক সবজন কাস্টমার জানে যে LS2 মানে হচ্ছে অসাধারণ কিছু। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন logo সহ স্টেনলেস স্টিল দেখেন, জং পড়া দেখবেন অনেকের মানে জং পড়ে যায়, জং পড়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে LS2 লেখা পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেঞ্জ কেমন এখন?
হ্যাঁ, মোস্ট প্রিমিয়াম প্রাইস 10,500 টাকা ভাইয়া, 10,500।
10,500। আচ্ছা, এটার বাকি গ্রাফিক্স গুলো দেখবো।
এটার সাথে কিন্তু 70 ম্যাক্স পিন লক থাকবে, স্টর্ম এবং স্ট্রিম দুইটা মডেলের সাথে 70 ম্যাক্স পিন লক থাকবে।
ও, পিন লগো আছে। আচ্ছা, এই দুইটাই। ওকে, thank you.
আচ্ছা, এই যে ভাইয়া হট, একেবারে 2025-এর latest colour, blue and white.
এই যে নতুন একটা,
ভাই কালো দেখছেন, জরি জরি টাইপের, দূর থেকে আমি জানি না কত সুন্দর লাগছে। হ্যাঁ, প্রত্যেকটা ফিচার সেম টু সেম, আমরা জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, প্যাডিং তো অসাধারণ, LS2 মানে অসাধারণ কিছু, অসাধারণ কিছু। প্রাইস কিন্তু মাত্র 10,500 টাকা।
ওকে,
যারা ইএমআই করতে চান সরাসরি আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন, 3 মাস থেকে 36 মাস, সর্বনিম্ন 5,000 টাকা পারচেস করে। আরেকটা latest colour, grey and black, grey and black দেখেন, grey and black, grey and black দেখছেন?
এই এটা সাইজটা, শেলটা ছোট ছোট লাগতেছে। হ্যাঁ, নাইস করছে কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অসাধারণ। LS2 কালারগুলো ভাই অসাধারণ করে। হ্যাঁ, বছরে এক দুবার প্রোডাক্ট আনে, বাট তারা কাস্টমারকে একদম মন ভরে কালার দেয়, প্রোডাক্ট দেয়, এটুকু আমি বলতে পারবো।
চয়েসেবল আর কি।
চয়েসেবল, হ্যাঁ চয়েস হইতেই হবে, কোনো ই নেই।
আমরা জাস্ট এখন গ্রাফিক্স গুলো দেখাই দিব, ফিচার্স ভাই বলে দিছে।
এখন যা আছে সব স্টর্ম মডেল। হ্যাঁ, স্টর্ম 2 এখন যা আছে FF 800 Storm 2 মডেলগুলো 10,500 টাকা প্রাইস সবগুলো।
হ্যাঁ, স্টর্ম 2 মডেলের 10,500 গুলো আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন।
অনেকে ভাইয়া একটু ভিউ বড় চান, অনেকে একটু ভিউ বড় হলে তাদের জন্য ডানে বামে দেখেইছি।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সামনে অনেক ভিউ দেখেন, অনেক ভিউ।
হুম
হ্যাঁ, আর এটা নোজ গার্ড গুলো মানে একটা হেলমেটে যা যা প্রয়োজনীয় দরকারি সব এটাতে কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এটা রেসার একটা মডেল, রেড অ্যান্ড ব্ল্যাক, হ্যাঁ সাথে গ্রে আছে।
এটা ব্ল্যাক রেড কম্বিনেশন দেখেন, সুন্দর করে ভাই দেখা দিচ্ছে, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেন আর অর্ডার করে দেন দ্রুত, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, শপ অ্যাড্রেস তো বলেই দিলাম, আবারও শেষে বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, 200-300 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশে যে কোনো জায়গায় চলে যাবে।
এই যে ভাইয়া,
ও নিয়ন,
যারা নিয়ন নাম্বার, এখন কিন্তু নিয়নও দিন দিন চাহিদা বাড়তেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন নিয়নের চাহিদা বাড়তেছে, এখন সবকিছু গ্রাফিক্স বাড়তেছে আস্তে আস্তে।
হ্যাঁ, ওই যে রিফ্লেক্ট করে, রাতে রাইড করে, অনেকে ট্যুর করে, বাইকও তো নিয়ন কালার আসতেছে প্রচুর।
হ্যাঁ, প্রচুর সুজুকি আছে, R15 আছে। এই যে দেখেন প্যাডিং দেখছেন, প্যাডিং অসাধারণ।
হ্যাঁ, সেই
এই যে nose guard, chin guard, sorry chin guard, হ্যাঁ খুবই দারুণ, খুবই দারুণ।
কোয়ালিটিটা খুবই ভালো চিনগার্ডের।
আর এই যে নোজ গার্ড
নোজগার্ডটা তো সফট।
অনেক সফট, অনেক অনেক সফট। আচ্ছা, ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে LS2 শুরু থেকে LS2 সাথে আছে, এই একটা কালারই এখন পর্যন্ত, ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, ব্ল্যাক, এটা গ্লসি ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক,
ব্ল্যাক, ব্ল্যাক তো সবার ভাই ক্রাশ। ওকে, ম্যাট ব্ল্যাক আমার কাছে জোস লাগে ভাই। আগে ম্যাট ব্ল্যাকের অতই ছিল না, বিগত লাস্ট 1 ইয়ার যাবত ম্যাট ব্ল্যাক হেভি চাহিদা।
ম্যাট ব্ল্যাক, হ্যাঁ দারুণ। এটা হচ্ছে স্টর্ম 2 FF 800 model, price 10,500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে 70 max pin lock free.
Pin lock free,
এই যে ব্লু রেসার, এই কালারটা একবার এর আগেও আসছে ভাইয়া, এত মার্কেট মানে ডিমান্ড ছিল, এক কথায় মানে অসাধারণ।
কার্বন প্রিন্টিং এর মতোই আছে।
হ্যাঁ,
ওকে,
তো দেরি না করে প্রত্যেকটা পারফেক্ট সাইজ পাওয়ার জন্য কিন্তু Bikers Corner দ্রুত যোগাযোগ করতে হবে।
একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে, পরে সাইজ থাকে না
হ্যাঁ, ভিডিও দেখা মাত্র অর্ডার করে দিতে হবে। এই যে সাদা, যারা হোয়াইট লাভার আছেন, বাইক হোয়াইট কালারগুলো কিন্তু আলাদা একেবারে, মানে কেমন যেন দূর থেকে দেখলে মনে নিয়ে নেই না, আমার তো বাইক নেই।
তাদের জন্য। <laughs>
অসাধারণ। হ্যাঁ, এখানে রিফ্লেক্টরও কিন্তু ইউজ করা হয়েছে, রিফ্লেক্টর আপনি যেন পিছনে বাইক থেকে আলো পড়লে যেন দেখা যায়।
হ্যাঁ,
এই যে প্রত্যেকটা হেলমেটের সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
ক্লিয়ার করে দিচ্ছে ভাই বারবার।
আর আমরা কিন্তু ইনশাল্লাহ LS2 authorised distributor, আপনারা চাইলে LS2 বাংলাদেশে যোগাযোগ করেও দেখতে পারেন। তো ইনশাল্লাহ এইটুকু ভয় পাওয়ার কিছু না যে অথেন্টিক কিনা, এগুলো 100% অথেন্টিক অ্যান্ড অফিসিয়াল প্রোডাক্ট প্রত্যেকটা।
আমার ভিডিও অনেক যারা রেগুলার দেখেন তারা তানভীর ভাইকে জানেন, Bikers Corner কেও আপনারা চিনেন, তো এটা নিয়ে কোনো ডাউট নাই Bikers Corner কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে। নাইস।
আচ্ছা, আমি এই ভিডিওর মধ্যে আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন যে এক্সচেঞ্জের ব্যাপারটা আমাদেরকে জানতে চান। সেটা হচ্ছে অনেক সময় সাইজ যদি ভুল হয় সেটা আমরা কি করব? ভাই, একটা সাইজ যদি ভুল হয় সেটা আমরা যেটা করি, যদি আপনি ওইটা আপনি রিসিভ করে রেখে আমাদেরকে এক্সচেঞ্জের জন্য রিকোয়েস্ট করেন, আমরা এক্সচেঞ্জ যদি আপনি রিসিভ করে রেখে যদি এক্সচেঞ্জের জন্য রিকোয়েস্ট করেন সেটা আমরা একদিনের মধ্যে পাঠাতে পারবো। বাট যদি আপনি ওটা রিটার্ন পাঠান, ওইটা আমাদের কাছে না আসা পর্যন্ত আমরা আরেকটা কিভাবে পাঠাবো? তাই বলবো আপনারা চাইলে বিশ্বাসের সহিত ওইটা আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, দেন আমরা এখান থেকে আপনাদেরকে এক্সচেঞ্জে পাঠাইলে আপনার যে সাইজটা পারফেক্ট হবে দুইটা পরার পরে একটা আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর ওইটা যদি আপনি বলেন যে আমি একবার রিটার্ন পাঠাবো, আপনি আরেকটা পাঠান, তাহলে ওইটা না আসা পর্যন্ত আমরা আসলে আর পাঠাতে পারছি না, এটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়।
ওকে,
হ্যাঁ,
ঠিক আছে।
এটা আরেকটা কালার একবারে। এখানে শুধুমাত্র দুই একটা মডেল আগের বাদে বাকি সবই লেটেস্ট, সবই লেটেস্ট। সাদা গ্রিন ভাই, এইটা কিন্তু এবার ফাটা ফেলাইছে, এটা কিন্তু আসছিল মাঝখানে কয়দিন আগে।
<laughs> ওকে,
হ্যাঁ, অসাধারণ কাস্টমার চাহিদা ছিল।
স্টক থাকাকালীন তাড়াতাড়ি কন্ট্যাক্ট করেন। নাইস।
প্রত্যেকটার প্রাইস 10,500 টাকা। এখন আমরা যে রেঞ্জগুলো দেখাইছি 6,900, 8,900, 8,900 আর হচ্ছে 10,500।
ওকে
এইবার আমি যেটা দেখাবো লাস্ট ওয়ান, এটা হচ্ছে ভাইয়া 6,300 টাকা।
ওকে, ও এটা কি র্যাপিড?
র্যাপিড, হ্যাঁ 6,300, র্যাপিড 2। আগে তো শুধু র্যাপিড ছিল, এখন র্যাপিড 2।
র্যাপিড 2, র্যাপিড 2।
হ্যাঁ, 6,300 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটারও 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। LS2 হেলমেটের সবগুলো মডেলই 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ। এই যে দারুণ কিন্তু, এই যে দেখেন এই ভেন্টিলেশন দেখছেন কত সুন্দর ভেন্টিলেশন, প্যাডিং খুবই সফট, খুব আরামদায়ক, খুবই। তাই আমি বলবো এত সুন্দর সুন্দর হেলমেটগুলো দেখালাম যেন আপনারা মিস না করেন। আর রোমন ভাইয়ের মাধ্যমে দেখানোর একটাই কারণ, যেমন সমগ্র বাংলাদেশে আপনাদেরকে একটা ট্রাস্টেড শপ আপনারা খোঁজেন। Bikers Corner আশা করি আজকে এত বছর আপনাদের ট্রাস্টেড হওয়ার কথা। আশা করি আমরা এমন কোনো কাজ করি নাই বা এমন কিছু করি যে ট্রাস্ট হবে না। আমরা এত বড় একটা দোকান বা আমরাও মানুষ, আমাদের টুকটাক ভুল থাকতে পারে, সেটাও আমরা খুব দ্রুত সমাধান করি। কারণ সাইজের প্রবলেম হলে সেটাও আমরা খুব দ্রুত সমাধান করি। এটা আমাদের পেজে অনেক ভিডিও দেওয়া আছে। আর আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, আমরা চেষ্টা করি authentic and original brand company থেকে আমরা প্রোডাক্টগুলো আনার।
আমাদের এখানে কোনো প্রোডাক্ট দুই নাম্বার না বা কপি না, 100% অথেন্টিক অ্যান্ড অফিসিয়াল। এটুকু আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন যে Bikers Corner কি আপনাদের অথেন্টিক বা অফিসিয়াল কিনা, বাস তাহলেই আপনারা পেয়ে যাবেন যে আমরা আপনাদের অফিসিয়াল কিনা। তো আমি লাস্টে যেটা বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা আবারও বা আমাদের অর্ডার করার নিয়ম। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা এখন যতগুলো হেলমেট দেখিয়েছি আপনার প্রত্যেকটা হেলমেটের বা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের Bikers Corner পেজে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু অ্যাডভান্স দিতে হবে মাত্র 300 টাকা। আর হচ্ছে আপনারা যদি আমাদের শপে আসতে হয়, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে বা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর যদি এভাবেও আসতে না পারেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি সরাসরি লাইভ লোকেশন দিতে, আপনার লাইভ লোকেশন থেকে আমাদের কাছে চলে আসতে পারবেন। আমাদের দোকান সপ্তাহে কোনো বন্ধ নেই, আমাদের প্রতি 7 দিন 7 দিনই খোলা। শুধুমাত্র রেগুলার টাইম হচ্ছে সকাল 10:30 থেকে রাত 10:30 পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার হচ্ছে 11:30 থেকে রাত 9টা পর্যন্ত। তো আপনারা দেরি না করে এত সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য Bikers Corner যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bikers Corner পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।